এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বর্তমানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম রয়েছে অস্থিতিশীল। একদিন কমছে তো অন্যদিন ঝড়ের গতিতে বাড়ছে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। চলতি সপ্তাহে আবারও বাড়তে পারে স্বর্ণের দাম, এমনটাই অনুমান করছে বাজার সংশ্লিষ্টরা। বন্ধুরা, দেশের বাজারে গত ২৩শে ডিসেম্বর এবং সর্বশেষ ২৯শে ডিসেম্বর টানা দুই ধাপে স্বর্ণের দাম কমানোর পর ১৫ই জানুয়ারি আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. বন্ধুরা, আজকে ১৮ ক্যারেট, ২১ ক্যারেট এবং ২২ ক্যারেটে কত টাকা বেড়েছে স্বর্ণের দাম বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। বন্ধুরা, আজকে দেশের বাজারে সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটে বাড়ানো হয়েছে ১,১৫৫ টাকা, ২১ ক্যারেটে বাড়ানো হয়েছে ১,০৯৭ টাকা, ৯৪৫ টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে ৮০৫ টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার নিকটে থাকা পুরাতন গহনা ১৫% বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত ২২ ক্যারেট প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ১,১৯,৫৫০ টাকা, ২১ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ১,১৪,১১০ টাকা, ১৮ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৯৭,৮১০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ৮০,৩১০ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১০ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ গ্রাম সোনার দাম। ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১১,৯৫৫ টাকা, ২১ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১১,৪১১ টাকা, ১৮ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ৯,৭৮১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ গ্রাম সোনার দাম ৮,০৩১ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ আনা সোনার দাম। ২২ ক্যারেট ১ আনা সোনার দাম ৮,৭১৫ টাকা, ২১ ক্যারেট ১ আনা সোনার দাম ৮,৩১৯ টাকা, ১৮ ক্যারেট ১ আনা সোনার দাম ৭,১৩০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ আনা সোনার দাম ৫,৮৫৫ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ ভরি সোনার দাম। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৩৯,৪৪৩ টাকা, ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৩৩,০৯৮ টাকা, ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,১৪,০৮৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ ভরি সোনার দাম ৯৩,৬৭৪ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,১৮,৫২৭ টাকা, ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,১৩,১৩২ টাকা 18 ক্যারেট এক ভরি সোনার দাম ৯৬,৯৭৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম ৭৯,৬২৩ টাকা। বন্ধুরা, এটা ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ অলংকারের ক্ষেত্রে ২২ ক্যারেট প্রতি ভরিতে সর্বনিম্ন ৮,৩৬৭ টাকা এবং সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত ৫% ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।